এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তাও দিতে হচ্ছে। তোমাদের খুব চিন্তায় রয়েছ। আমার মনে হয় এখন বেঙ্গলে যত ছাত্র আছে তাদের সবথেকে বড় আলোচনার বিষয় এবং সবথেকে চিন্তার বিষয় হলো, আবার কি পরীক্ষা নেওয়া হবে বা আর কি আর পরীক্ষা নেওয়া হবে না? এই ইস্যু নিয়ে তর্ক বিতর্ক, মিডিয়া, ইউটিউব, ছাত্রদের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠান, খবরে কাগজে ওই একটি কথা, রাস্তাঘাটে সব জায়গায় এইসব নিয়ে আলোচনা হচ্ছে। আলোচনার ব্যাপারটা তো বড় কথা নয়, একটা ভুলভ্রান্তি হলে সেগুলো নিয়ে সমাজের বুকে আলোচনা হবেই। কিন্তু আমরা ছাত্র, আমাদের একটা জিনিস পরিষ্কার যদি না হয় যে পরীক্ষাটা হবে না পরীক্ষাটা হবে না, তাহলে আমরা সেইভাবে প্রস্তুতি নিতে পারি না। নিট মতো এত বড় একটা পরীক্ষা, ভারতের সবথেকে বড় পরীক্ষা হলো নিট, সেই পরীক্ষাটা এত বড় দুর্নীতি ধরা পড়েছে, তারপরে কি পরীক্ষাটা হবে? দেখো, এইগুলো সবাই জেনে গেছে, কোশ্চেন লিক হয়েছে, 6টা সেন্টারে আবার পরীক্ষা নেওয়া হয়ে গেছে, অনেক লোক অ্যারেস্ট হয়েছে, ভারতবর্ষে বড় বড় মিডিয়াদের মন্তব্য প্রকাশ ঘটেছে, সিবিআই তদন্ত শুরু হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী ছাত্রদের আশ্বস্ত করে বলেছে যে ছাত্রদের ক্ষতি হোক এমন কিছু চাই না, এবং বিপক্ষে মানে পক্ষ বিপক্ষ বলতে আমার একটু লজ্জা লাগছে, তাও বলছি, অন্যদিকে ছাত্ররা আর একটা গোষ্ঠী আছে, তারা বলছে পরীক্ষাটা হোক, কেননা অন্যায় অন্যায়, প্রশ্ন তো লিক হয়েছেই, তাহলে একটা ছাত্র হলো কেন সেই লিকের ক্ষতির যে সম্মুখীন হবে কেন? আর যদি এই অন্যায়ভাবে যদি 10টা ছেলেও যদি সিট নিয়ে নেয়, তাহলে অরিজিনাল যারা পেয়েছে সেখান থেকে তাদের 10 জন সিট কিন্তু তাদের চলে যাচ্ছে। অন্যায়ভাবে কেউ যদি ওই 700 পেয়ে যদি ভর্তি হয়ে যায়, লিক প্রশ্ন পেয়ে উত্তর দিয়ে, তাহলে কিন্তু জেনুইন 10টা ছেলে সিট কিন্তু চলে যাচ্ছে। এইভাবে যদি 500 ভর্তি হয় তাহলে কিন্তু এইভাবে 500টা চলে যাচ্ছে। যুক্তি বিরুদ্ধে যুক্তি আছে, অনেক কিছু আছে। আমার কাছে বেশি আসছে পরীক্ষাটা যেন না হয়। ছাত্ররা বলছে যে আমরা এত কষ্ট করে পরীক্ষা দিয়েছি, সে তো আমরা জানি যে একটা ছাত্র কিভাবে পরিশ্রম করতে হয়, বছরের পর বছর সূর্যের আলো তাদের দেখে না, ঘরের বদ্ধ ঘরে লড়াই চালায়, কেউ তো বাড়ি ছেড়ে অন্য এক রাজ্যে গিয়ে পড়াশোনা করে। বেশিরভাগ ছাত্রই একবারে পায় না, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হয়। লাস্টে যখন একটা নম্বর এসছে 24 সালে সন্তোষজনক নম্বর এসছে, ভেবেছিল এবার কলেজ হবে, কিন্তু প্রশ্ন লিক এবং দুর্নীতির জন্য সেটা হচ্ছে না। তখন তারা মানবে কেন? মানবেটা কেন? দুর্নীতি তোমরা ঠেকাতে পারোনি কেন? আমরা কেন বঞ্চিত হব? পয়েন্ট আছে। যদি কোনো কারণে পরীক্ষাটা না হয়, তাহলে এই ছাত্রগুলোই গিয়ে কোর্টে গিয়ে বলবে যে স্যার, দুর্নীতির জন্য আমরা পাইনি, আমরা কি করে অপরাধী হই, বিচার করুন। এই পক্ষেরও অনেক আছে, আবার ওই পক্ষেরও বলবে যে অন্যায় তো হয়েছে, কোশ্চেন পেপার পোড়া অংশ পাওয়া গেছে, ধরা পড়েছে, পরীক্ষার দিন ধরা পড়েছে, এতগুলো অ্যারেস্ট হয়েছে, 5-6টা রাজ্যে এই জাল বুনেছে এরা, 30 কোটি, 300 কোটি, 700 কোটি শোনা যাচ্ছে, এত টাকা দুর্নীতি হয়েছে, তাহলে আমরা কেন এর বলিদান দেবো? তারাও গিয়ে মামলা করবে। অর্থাৎ এই মুহূর্তে আমি বলছি তোমাদের, আমি একটা জিনিস তোমাদের বুঝাই, তুমি বললে পরীক্ষা হবে আর তুমি বললে পরীক্ষা হবে, এটা ভাবার কোনো কারণ নেই। আমি বুঝতে পারছি না ছাত্ররা কেন এটা ভাবছে যে আমি নিট হোক, আবার কিছু ছাত্র যে নিট না হোক, এটা কেন তারা ভাবছে? সমস্ত কাগজপত্র সুপ্রিম কোর্টে গেছে, যে কোর্ট এরপর আমরা বিশ্বাস ভরসা সব রাখি, ওখান থেকে ন্যায্য বিচার ঠিক হয়ে আসবে, চুলচেরা বিশ্লেষণ হবে, তারপরে রায় বেরোবে, সেই রায়টাই আমাদের মেনে নেওয়া উচিত। অর্থাৎ তুমিও জানো না পরীক্ষাটা হবে কি না, আবার এদিকেও জানে যে দলের লোকরাও জানে যে হবে না, কিন্তু আমি দেখছি এটা আমার খুব খারাপ লাগছে, বেশিরভাগ ছাত্রী বা ছাত্ররা বলছে পরীক্ষা না হোক, আমিও বলছি না হোক। তারা কিন্তু সবসময় অনলাইনের মধ্যে রয়েছে, কিন্তু তুলনামূলক সংখ্যা কম ছাত্রদের দেখছি। তোমরা সকলেই জিনিসটা লক্ষ্য করেছো, আমি খুব কাছ থেকে জিনিসটা লক্ষ্য করছি। আবার পরীক্ষা নেওয়া হোক, এর ছাত্র বা এই ধরনের মন্তব্য তুলনামূলক একটু কিন্তু কম পাওয়া যাচ্ছে।
আমার মনে হচ্ছে যারা ভাবছে পরীক্ষা আবার হবে, তারা দেখছে যদি 15 দিন 20 দিনের পর হট করে যদি পরীক্ষাটা ঘোষণা হয়ে যায়, আমি তো এবছর চান্স পাইনি, আমার একটা বছর নষ্ট করতে হবে না। তারা দিন রাত পড়াশোনা করছে যাতে 10, 15, 20 নম্বর কম আছে। আমার মনে হচ্ছে এরা খুব লড়াই করছে তলে তলে। আর যারা ভালো নম্বর পেয়েছে পুরো বসে আছে, আমি মনে করছি তারা একটু গা ঢিলে কাজ করছে। দেখো, কোর্টের উপর বিশ্বাস রাখো, ভরসা রাখো। আমাদের শেষ বিশ্বাস এবং ভরসার জায়গা হলো সুপ্রিম কোর্ট। এখানে শয়ে শয়ে মামলা হয়েছে, যখন বিচার হবে সব পক্ষকে সমানভাবেই বিচারটা হবে এবং রায়টা সেইভাবেই বেরোবে। এটাই আমরা ভারতবাসী হিসাবে আশা করতে পারি। অর্থাৎ হবে কি হবে না তর্ক বিতর্ক না জড়িয়ে তুমি একটা তলে তলে একটা প্রস্তুতি নিয়ে থাকো না। মাত্র 5-6 বছর 4 বছর পড়াশোনা করেছো, আর মাত্র এক মাসটা পড়ে রেডি হয়ে থাকো তলে তলে। কাজে লাগলে লাগবে, না লাগলে না লাগবে। আমার মনে হয় তোমরা এইটা পড়াশোনাটা শুরু করো প্রত্যেক দিন। তোমরা তো এমনি 640, 50, 60, 65 পেয়েছো, অন্তত একটি করে মক টেস্ট এবং ফিজিক্স কেমিস্ট্রির দিকে খুব জোর দাও একটি মাস। দেখো, জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে। এইভাবে যদি তুমি ঘরে হাত গুটিয়ে বসে থাকো তাহলে কিন্তু বাধাটা তোমাকে আস্তে আস্তে গ্রাস করে ফেলবে। আমি এর মধ্যে দিয়ে এটাই বোঝাতে চেষ্টা করছি যে কেউ যখন যেটা জানে না হবে কি হবে না, তাহলে আমি সব দিক দিয়ে রেডি হয়ে বসে থাকবো, তাতে কাজে লাগলো লাগলো, না লাগলো লাগলো। আর তুমি তো পড়াশোনাই করছো, পড়াশোনাই করছো। দেখো, ছাত্রদের কথা কেউ কোনোদিন গুরুত্ব দেয়নি, এরা সারা জীবন বলিদান দিয়ে এসছে সর্বক্ষেত্রে। এদের ত্যাগ, ওই সেই স্বাধীনতা সংগ্রাম থেকেই শুরু করো, যত স্বাধীনতা সংগ্রামীও দেশের জন্য প্রাণ দিয়েছে, সব ইয়ং তোমাদের মতনই বয়স। তা মনে করো এটাও তোমাদের একটা জীবিকার স্বাধীনতা আন্দোলন। আর নয় একটা মাস কষ্ট করে পড়ো, এটা কাজে লাগুক মা না লাগুক সেটা পরের কথা, জ্ঞান কোনো দিন ফেলা যায় না, এটা তলে তলে রেডি হয়ে থাকো। এবার একটা জিনিস দেখো, আমাদের রাজ্যে একজন শতকরা ইউআররা চান্স পায়, টোটাল শতকরা তিনজন করে চান্স পায়, কেননা 3166টা সিট আর 1,16,000 ছেলে, ভাগ করলে 3%। এই 3%টাই বেশি দের ভয়েসটা আমি বেশি দেখতে পাচ্ছি, আর বাকি 97 নিঃশব্দে বিপ্লব হচ্ছে না তো, ওরা এগিয়ে যাচ্ছে না তো। তোমরা ওইসব চিল্লাচিল্লি করো, আমি রেডি হয়ে থাকছি, যদি কাজে লাগে লাগবে, না লাগবে। আমি তো চান্স পাইনি, আমি লড়াই করছি। দেখো এই জিনিসটা, এইটাই আমার বলার তোমাদের মেন কথা ছিল। পড়াশুনো থেকে সরে যেও না, তলে তলে পড়াশোনাটা স্পিডটা আরও বাড়িয়ে দাও। আর এই মানসিক চাপে যদি বাই চান্স, আমি বলছি না পরীক্ষার কথা, বাই চান্স পরীক্ষা হলে সবাই মানসিক চাপের মধ্যে পরীক্ষা দেবে, তাহলে সবারই নম্বর কমেই আসবে। এত চাপ নিয়ে পরীক্ষা দেওয়া হলে এমনও তো হতে পারে যে 5টা 6টা রাজ্যে যেখানে গন্ডগোল সেই রাজ্যে পরীক্ষা হলো। অর্থাৎ আমিও তো জানি না, আমি শুধু বলছি একটাই, তোমাকে তোমার এই কষ্টের অবস্থা থেকে একজনই বাঁচাতে পারবে পৃথিবীতে, সে হলো তোমার বই আর পেন। এইটাকেই তুমি ভালোবাসো, এইটাকেই নিয়ে তুমি বুকে জড়িয়ে লড়াই করো, তুমি অবশ্যই এই লড়াই জয়লাভ করবে। এটুকুনি বলেই আজকে ভিডিওটা আমি শেষ করলাম।